আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব এসএসসি ছাব্বিশ সাতাইশ ব্যাচের জারণ বিজারণ বিক্রিয়া। তো আমরা একটি বোর্ডে বিক্রিয়া দেখতে পাচ্ছি। এই বিক্রিয়ায় ইলেকট্রন স্থানান্তরণ অর্থাৎ জারণ বিজারণ ঘটছে, এটার আমরা কি হচ্ছে প্রমাণ করব। তো এই বিক্রিয়া আমরা জারণ বিজারণ বিক্রিয়া বলতে যে বিক্রিয়া বুঝি সেটা হচ্ছে ইলেকট্রন স্থানান্তরণ বিক্রিয়া, অর্থাৎ যে বিক্রিয়া বিক্রিয়ক এবং উৎপাদ থেকে হয়তোবা উৎপাদে জারণ মানটা বৃদ্ধি পাবে অথবা হচ্ছে হ্রাস পাবে। যেই বিক্রিয়ায় এই জারণ মানটা হ্রাস বৃদ্ধি ঘটে এই বিক্রিয়াকে বলা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া। তো এই বিক্রিয়া আমরা দেখব, এই বিক্রিয়ায় যে এটা হচ্ছে বিক্রিয়ক, এটা হচ্ছে উৎপাদ। বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যে জারণ সংখ্যা বৃদ্ধি বা হ্রাস পেয়েছে এরকম যদি আমরা দেখি, তাহলে আগে আমাদেরকে দেখে নিতে হবে দর্শক আয়ন বাদে বিক্রিয়াটিতে কি ঘটে। তো হচ্ছে যেমন এখানে ক্লোরিনের জারণ দর্শক আয়ন বাদে, দর্শক আয়ন বাদে বিক্রিয়াটি। তো দর্শক আয়ন আমরা কাকে বুঝি? যে সকল বিক্রিয়ক রাসায়নিক বিক্রিয়ায় উপস্থিত থাকে কিন্তু বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, বিক্রিয়া জারণ বিজারণ অংশগ্রহণ করে না, এদেরকে বলা হচ্ছে দর্শক আয়ন। যেমন হচ্ছে এখানে ক্লোরিনের জারণ মান হচ্ছে মাইনাস ওয়ান, তো ক্লোরিন যদি হচ্ছে মাইনাস থ্রি হয় তাহলে হচ্ছে ক্লোরিন জারণ মাইনাস ওয়ান, ক্লোরিন তিনটা মাইনাস থ্রি, তাহলে আয়রন হবে কত? Plus three, plus three. তাহলে এখানে ঠিক অনুরূপভাবে হাইড্রোজেনের জারণ মান আমরা জানি হাইড্রোজেন হচ্ছে প্লাস ওয়ান, তাহলে সালফার হচ্ছে কত? Minus two. অনুরূপভাবে এই উৎপাদে যদি আমরা দেখি ক্লোরিনের জারণ মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে আমাদের আয়রনের জারণ মানটা কত হবে? এখানে হচ্ছে আয়রন, এটা হচ্ছে প্লাস টু, প্লাস টু, এখানে হচ্ছে ক্লোরিন মাইনাস ওয়ান, হাইড্রোজেন হচ্ছে কত? প্লাস ওয়ান, এখানে সালফার হচ্ছে জিরো। তো এইটাকে আমরা যদি দর্শক আয়ন বাদে লিখি তাহলে বিক্রিয়কটা আমাদের এরকম হয়। তাহলে এখানে এই বিক্রিয়ায় iron F E plus three, এপাশে যেটা ঘটছে F E plus two, F E plus two, এখানে হাইড্রোজেন আয়ন যেটা ঘটছে হাইড্রোজেন সালফারের জারণ হচ্ছে minus two, S minus two, আর এখানে সালফার হচ্ছে কত? জিরো। দর্শক আয়ন বাদে যদি আমরা বিক্রিয়াটা লিখি তাহলে দেখা যায় এখানে বিক্রিয়কে আয়রন ছিল কত? প্লাস থ্রি, এটার অর্থ হচ্ছে প্লাস থ্রি বলতে যেটা বোঝায় অর্থাৎ আয়রনের ইলেকট্রন সংখ্যা আয়রনের স্বাভাবিক অবস্থায় যতটা থাকে তার থেকে কয়টা কম আছে? তিনটা কম আছে। আর এখানে কি আছে? ইলেকট্রন কম আছে দুইটা। তাহলে আমরা এখানে যদি আয়রনের ক্ষেত্রে বিক্রিয়াটা লিখি F E plus three, বিক্রিয়কে আয়রনের অবস্থাটা ছিল F E plus three, আর উৎপাদে আসে কি হয়েছে F E plus two. তাহলে এইখানে আয়রনের ইলেকট্রন কম ছিল কয়টা? তিনটা। আর এখানে দেখা যায় আয়রনের ইলেকট্রন কম হচ্ছে একটা, অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদ আস্তে আস্তে এই একটা ইলেকট্রন কি করে? গ্রহণ করে। তাহলে এই কি করবে? একটা ইলেকট্রন গ্রহণ করে। তাহলে যে বিক্রিয়ায় ইলেকট্রন গ্রহণ করে ওই বিক্রিয়াকে কি বলা হচ্ছে? বিজারণ বিক্রিয়া। অর্থাৎ এই বিক্রিয়ার মধ্যে এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া। আয়রনের জারণ মান করার সময় আমরা কি করব? এটাকে দুই দ্বারা গুণ করব। আয়রন যেখানে দেখতে পাবো আয়রন আছে সেখানে আমরা কি করব? দুই দ্বারা গুণ করব। অনুরূপভাবে সালফারের ক্ষেত্রে দেখা যায় সালফার মাইনাস টু, অর্থাৎ সালফারের স্বাভাবিক অবস্থা থেকে দুইটা ইলেকট্রন কি আছে? বেশি আছে। এপাশে কি দেখা যায় সালফার হচ্ছে জিরো, অর্থাৎ সালফার কি আছে? স্বাভাবিক অবস্থায় চলে আসে। সালফারের যতটা ইলেকট্রন থাকা দরকার ঠিক ততটা ইলেকট্রনই আছে। তাহলে এখানে সালফার ইলেকট্রন ত্যাগ করছে কয়টা? ইলেকট্রন বেশি আছে কয়টা? দুইটা। আর এই পাশে কি দেখা যাচ্ছে সালফার ইলেকট্রনগুলো স্বাভাবিক অবস্থায় চলে আসে। তাহলে সালফার বিক্রিয়ক থেকে উৎপাদ আসতে সালফার দুইটা ইলেকট্রন কি করে? ত্যাগ করে। যেহেতু এখানে ইলেকট্রন কি করছে? ত্যাগ করছে, তাহলে যে বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ করে তাকে কোন বিক্রিয়া বলা হচ্ছে? জারণ বিক্রিয়া, জারণ বিক্রিয়া। তাহলে আমাদের সহজে বোঝা যাচ্ছে জারণ বিক্রিয়া কোনটা? যে বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ করে এটা হচ্ছে জারণ, আর যে বিক্রিয়া ইলেকট্রন গ্রহণ করে সেটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়ার আমরা যদি জারণ বিজারণ বিক্রিয়াটা লিখি তাহলে দেখা যাবে জারণ বিজারণ বিক্রিয়া বিক্রিয়া। তাহলে এই ইলেকট্রন ইলেকট্রন বাদ হচ্ছে two F E plus three sulphur minus two, two F E plus two sulphur হচ্ছে কত? জিরো। আচ্ছা, আমাদের যেহেতু এখানে এইচসিএল হাইড্রোক্লোরিক নাই, তাহলে কারণ হচ্ছে এখানে দর্শক আয়ন ছিল আমাদের দুইটা, একটা হচ্ছে হাইড্রোজেন একটা হচ্ছে ক্লোরিন। এই দর্শক আয়নগুলো যদি ঋণাত্মক চার্জ যুক্ত হয় অথবা একটা ধনাত্মক আয়ন একটা হচ্ছে ঋণাত্মক আয়ন, এই আয়নগুলো দর্শক আয়নগুলো পরস্পরের সাথে যুক্ত হয় একটা কি করে? যৌগ গঠন করে, যেটা এখানে হচ্ছে এইচসিএল। এবারে আমরা এটি এই বিক্রিয়াটাকে যদি লিখি দর্শক আয়ন যোগের বিক্রিয়া সমতাকৃত সমীকরণ, তাহলে সমতাকৃত সমীকরণটা আমাদের কি আসে? সমতাকৃত সমীকরণ। তাহলে মূল বিক্রিয়াটা আমরা আগে লিখব F E C L three plus H two S F E C L two plus H C L plus হচ্ছে এস। তাহলে এখানে আয়রনের সামনে কত আছে? টু, এখানে একটা টু দিই, জাস্ট এখানেও আয়রনের সামনে টু, মোটামুটি বিক্রিয়া আমাদের হয়েছে। এখানে হাইড্রোজেন আছে দুইটা, তাহলে এখানে দিতে হবে একটা হচ্ছে কত? দুই। এই হচ্ছে আমাদের জারণ বিজারণ বিক্রিয়া। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কারো কোনো সমস্যা থাকে।